শেখ লালবাবু প্রধান।
অভিযোগ করে আসে যে পঞ্চায়েতে কোনো কাজ হয় না, পঞ্চায়েত দুর্নীতিতে একদম নাম্বার ওয়ানে। তারপরে দেখা যায় কেন্দ্র সরকার থেকে দরার সার্টিফিকেট দেয়। কি বলবেন?
বিরোধীরা ওটা বলবে, শুভেন্দু অধিকারী উৎসাহ করছে আমাদের শাসক দলের। মানবিক মুখ্যমন্ত্রী যে কাজ করেছে 2011 সাল থেকে, সে কাজ একদম বলার নয়। মানুষের ঘর ঘর ঢালাই রাস্তা পৌঁছে দিয়েছে, পানীয় জল পৌঁছে দিয়েছে, বাংলা আবাস যোজনা পৌঁছে দিয়েছে, 70-72 রকমের প্রকল্প আছে মমতা ব্যানার্জির, বলে শেষ করতে পারবো নি। এ মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাংলায় তুলনা করা যাবে না। আর বিরোধীরা কুৎসা করবে, ওরা করতেই থাকবে। ও যা মমতা ব্যানার্জি ওসব নিয়ে কিছু ভাবে না।
তো অনেক জায়গায় পোস্ট আছে, লাইট নেই, কি বলবেন আপনি?
ওই আমাদের তো অঞ্চলে তো এখানে তো সবই আছে, সব বুথে বুথে কলও আছে, জলও আছে, সব লাইটও আছে। আমাদের তো এই তাতিশাল অঞ্চলে কোনো অসুবিধা নেই, রাস্তাঘাট, পানীয় জল সবই আছে।
গাড়ি যাচ্ছে, পাল্টি খাচ্ছে।
আমাদের অঞ্চলে সব নেই। আমাদের অঞ্চলে একদম পিসফুল কাজ, একদম রাস্তাঘাট ওকে। কোথায় আপনি ঘুরে দেখাতে পারবেন না যে প্রধান সাহেব এটা এই তাতিশাল অঞ্চলে এই রাস্তাটা খারাপ আছে, ভাঙা আছে, ওসব আমাদের অঞ্চলে নেই। ও শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে। আমরা বাংলাতে ওই হিন্দু সনাতনী ভাই মুসলমান, আমরা মমতা ব্যানার্জি সবাইকে নিয়ে একই জায়গায় আছে। আগামী দিনে 26-এ আবার মমতা ব্যানার্জি ব্যাপক সিট নিয়ে ক্ষমতায় আসবে। সনাতনী ভাইয়েরা দিবে, মুসলমান সংখ্যালঘু ভাইয়েরা দিবে, সমস্ত জাতি মমতা ব্যানার্জিকে ভোট দিবে। শুভেন্দু অধিকারীর মাথা খারাপ হয়ে গেছে। সুন্দর কাজ।
মানুষ মোটামুটি আপনাদের কাছে কি কি নিয়ে আসছে, কি অভিযোগ হচ্ছে তাদের, কি?
বিশাল প্রভাব পড়েছে, বিশাল প্রভাব। তাদের পরিষেবা তারা সবই পেয়ে গেছে, তবুও একটা আধটা কারোর রয়ে গেছে, সেগুলো লেগে আসছে। আমার পাড়া আমার সমাধান, খুব সুন্দর প্রকল্প মমতা ব্যানার্জি বার করছে, যেইটা পাড়ার লোকেরা এসে, জনগণ এসে যেটা বলতে পারছে, খুব ভালো জিনিস। বিরোধীরাও এসে আমাদের পাড়া আমাদের সমাধানে এসে তারা একটা আধটা ছোটোখাটো কাজ যেগুলো বাকি আছে সেগুলো তারা পাচ্ছে। এত কোনো অসুবিধা নেই, খুব সুন্দর প্রকল্প বার করেছে মমতা ব্যানার্জি। আমাদের তাতিশাল পঞ্চায়েতে বার্ধক্য ভাতাও পাচ্ছে, লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছে, বিধবা ভাতা পাচ্ছে। আর একটা কীরকম জিনিস দেখুন, যে মানবিক মুখ্যমন্ত্রী একটা ভদ্রমহিলা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছে, আবার তিনার স্বামী যখন মারা যায় সে বিধবা ভাতাটাও পাচ্ছে। একটা মানবিক মুখ্যমন্ত্রী কত সুন্দর একটা প্রকল্প বার করেছে, একটা ভদ্রমহিলা সে মাসে 2000 টাকা পাচ্ছে।
আর বার্ধক্য ভাতা তো ব্যাপকই আপনার আমাদের পঞ্চায়েতে পাচ্ছে। এবার একটু আধটু যেগুলো কম বেশি আছে আবার আগামী দিনে হয়ে যাবে, এ নিয়ে কোনো সমস্যা নেই। আমাদের তাঁতিশাল অঞ্চলে সবই কাজ উন্নয়ন হয়ে গেছে, মুষ্টিমেয় দু একটা কাজ বাকি আছে, এই নদী নালার একটু আধটু কাজ বাকি আছে, বাদ বাকি সব সার্বিক ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আবার যেইটুকুনি বাকি আছে আমার পর আমার সমাধানেতে হয়েই যাবে, তাতে কোনো অসুবিধা নেই।